আমার মনের মানুষ এলো দ্বারে, মন যখন জাগলি না রে, তার চলে যাওয়ার শব্দ শুনে ভাঙলো রে। আমার মন যখন জাগলি না রে, তোর মনের মানুষ এলো। মাটির পরে আছড়ে পাখি একটা পাখি আধার মাঝে দেখি নাচে চোখে তারে, দেখি নাচে চোখে তারে, মন যখন জাগলি না রে। তার চলে যাওয়ার শব্দ শুনে ভাঙল রে ঘুম, ও তোর ভাঙ যখন জাগলি না রে, তোর মনের মানুষ এলো দ্বারে, মন যখন জাগলি না।
শিল্পীকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী নিবেদন Shivam dance academy. Shivam dance academy শ্রদ্ধেয়া শ্রদ্ধেয় শ্রী উত্তম চক্রবর্তী। মঞ্চে শিবম ডান্স একাডেমি।
না থাকে অন্ধকার, না থাকে মোহ, না থাকে শোক পরিতাপ।
এটা একটা অভিনব উদ্যোগ, এর আগে আমাদের এই রাজ্যে হয়েছে বলে আমার জানা নেই। আহ, কিন্তু খুবই ভালো উদ্যোগ। এই যে একসাথে, এটা দিয়ে বোঝা যাচ্ছে যে মানুষ সত্যি মানুষের পাশে আছে, মানুষ মানুষের পাশে থাকতে চায়। শুধু একটু ছুতো দরকার, শুধু একটু ডাক দরকার, হাত বাড়ালেই আমরা হাত পাততে রাজি আছি, হাত দিতে রাজি আছি। তো অবশ্যই এই যে উদ্যোগটা গ্রহণ করেছেন মূলত শুভ্রজিৎ, প্রসেনজিৎ আর রণবীর দা, ডক্টর রণবীর রায়, আহ, প্রথম আমার জানা মতে প্রথম এই উদ্যোগটা নেওয়া ওদের অবশ্যই অভিনব উদ্যোগ। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এই রাজ্যের এই, আহ, যে দুর্যোগ আমরা কাটিয়েছি, এই মুহূর্তে দাঁড়িয়ে এটা অবশ্যই একটা অভিনব এবং একটা মানবিক উদ্যোগ। আমি ওদের কাছে অনেকটাই কৃতজ্ঞ যে আমাদেরকে অন্তত প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে আমাদেরকে ওদের পাশে দাঁড়ানোর একটা সুযোগ করে দিয়েছে।
আপনার পরিচয়?
নাম বলো। শিবানী ভট্টাচার্য।
আজকে যে এই যে আয়োজন এবং বন্যা ত্রাণ কার্যে সাহায্য করার জন্য এই আবেদন একটা করা হয়েছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমরা সবাই দেখেছি, সবার ফেসবুক ওয়ালে এটা ছিল যে আজকে সবাই এগিয়ে আসুন, সবার জন্য আমরা কিছু করি। তো আজকের এই উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাই এবং আমরাও এসেছি আজকে এই সাহায্যের জন্য। অনেক মানুষ আজকে পীড়িত মানুষ বন্যার কাজে, বন্যার জন্য অনেক মানুষ আজকে দুর্যোগে আছে, দুর্ভোগে আছে। তাদের জন্য যে মানুষ যেভাবে এগিয়ে এসছে, সেই উদ্যোগটাকে তখনই আরো সফল হবে যখন আমরা এই এত যেগুলো জিনিস এসছে এগুলোকে আমরা সবার হাতে পৌঁছে দিতে পারবো। আরো অনেক কাজ বাকি, আজকের এটা মাত্র সামান্য আয়োজন, তার থেকে সবচেয়ে বড় হবে এগুলো সবার হাতে পৌঁছে দেওয়া। এই উদ্যোগটা আরো ভালোভাবে হবে, সম্পূর্ণ হবে, এটা আমি আশা রাখি। এবং আজকের এই উদ্যোক্তা মানে সবাই, আমরা সবাই যারা এটার আয়োজনে ছিলাম, এখন আমরা হাতে হাত রেখে আমরা এগিয়ে যাচ্ছি, তাদের সবার সাথে আমরাও আছি এবং এই কাজের জন্য আমরা আরো যা সাহায্য লাগবে আমরা এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।
নাম নাম।
আমার নাম ডক্টর সুপ্রতিম বিশ্বাস।
কবলিত যে এলাকাগুলি আছে সেখানে আমরা চেষ্টা করেছি শারীরিকভাবে পৌঁছতে। আমরা কিছু ত্রাণ সামগ্রী নিয়ে গিয়েছি। আমরা মানুষের বিভিন্ন সহায়তা এবং সাহায্য নিয়ে মাধ্যম হিসেবে কাজ করে বিভিন্ন জায়গায় পৌঁছানোর অনেক চেষ্টা করেছি। এই ভয়াবহতা মাথায় রেখে আমরা একটা পরিকল্পনা নিয়েছিলাম, একটা ভাবনা নিয়েছিলাম, যদি এখানে আপামর স্তরে কোনো না কোনোভাবে কিছু ত্রাণ সামগ্রী আমরা একটা অন্যভাবে কালেক্ট করি, কিছুটা একটা কালচারাল একটা প্রোগ্রাম করি, একটা সাংস্কৃতিক সন্ধ্যা করি, যেখানে মানুষ আসবে, মত বিনিময় করবে, একাত্ম হবে এবং সামগ্রীগুলি যাবে। তো একসাথে এখানে আমরা চেষ্টা করেছি এবং এই আজকের এই অনুষ্ঠানের পরে যতগুলি বিভিন্ন ধরনের ত্রাণ সামগ্রী আমরা পেয়েছি, আমরা আজকেই এই রাজ্যের বিভিন্ন জায়গায় এখন অব্দি দশটা জায়গা আমরা চিহ্নিত করেছি। অমরপুরে যাবে দুটা, বিলোনিয়া, শান্তির বাজার, ভাটিয়াবনগর, ঋষি কলোনি, সোনামুড়া, বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করেছি। আজকে গাড়ি থাকবে, আমরা আজকে রাত্রেই আমাদের যে রিপ্রেজেন্টেশনগুলি যারা আছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যাতে সত্যি অর্থে যারা যারা বন্যা কবলিত জায়গায় আছে এবং কষ্ট করছে ওদের কাছে ত্রাণ সামগ্রীগুলো যাতে পৌঁছে দেওয়ার জন্য। আপনাদের সবাইকে।